আসসালামু আলাইকুম। আজ সোমবার সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বাংলাদেশে কি'মাইনাস টু’ ফর্মুলা ফিরে আসছে? গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি বাংলাদেশে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এর মাধ্যমে ষোলো বছরের বেশি সময় ধরে চলা শেখ হাসিনা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বিতার অবসান ঘটে। সাতাত্তর বছর বয়সী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। অন্যদিকে উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া এ মাসে চিকিৎসার জন্য গেছেন যুক্তরাজ্যে। এই পরিস্থিতিতে বহুল আলোচিত মাইনাস টু ফর্মুলা নিয়ে বাংলাদেশে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। দুই হাজার সাত সালে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসে দুই বৃহত্তর রাজনৈতিক দলের প্রধান শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেই প্রচেষ্টাই মাইনাস টু ফর্মুলা নামে পরিচিত। ওই সময় দুই নেত্রীকে গ্রেপ্তার করা হয়, তবে দুই হাজার আট সালে নির্বাচনের আগে তাদের মুক্তি দেওয়া হয় এবং শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসেন। এরপর থেকে তিনি টানা ক্ষমতায় ছিলেন, যা দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেষ হয়। তার সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে। এই সরকার সংবিধান ও নির্বাচনী ব্যবস্থা সংস্কারের পরিকল্পনা করছেন। ডক্টর ইউনূস বলছেন, কেবল সংস্কার শেষ করার পরই সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু নির্বাচনে বিলম্ব বিএনপির গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে এক এগারো সরকারের সময়কার অভিজ্ঞতাকে মনে করিয়ে দিচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত আগস্টে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর বলেন, আমরা মনে করি যারা এক এগারো সরকারের সময় আমাদের রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করেছিল এবং আমাদের দলকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল, তারা এখন আবার সক্রিয় হয়েছে। তিনি আরও বলেন, গণতন্ত্র এবং দেশের উন্নতির জন্য আমাদের অবশ্যই এসব বিষয় খেয়াল রাখতে হবে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা ছাড়াও বিএনপির জন্য আরেকটি উদ্বেগের বিষয় হল তার ছেলে তারেক রহমান। দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে থাকা তারেক রহমান আইনি জটিলতার কারণে এক দশকেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্বদানকারীরা একটি নতুন রাজনৈতিক শক্তি গঠনের প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি জুলাই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের গণহত্যার পর ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি থেকে তাদের দূরে রাখার বিষয়টি নিয়েও চলছে আলোচনা। তবে বিএনপি আশঙ্কা করছে নির্বাচনে বিলম্ব তাদের জন্য একই পরিণতি ডেকে আনতে পারে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকার সময় নষ্ট করছে এবং কিছু অপ্রাসঙ্গিক বিষয় তুলে ধরে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। তিনি ডয়েচে ভেলেকে বলেন, আন্দোলনের পর অপ্রয়োজনীয় বিষয়গুলোকে ইস্যু বানিয়ে জটিলতা ও বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তবে ডক্টর ইউনূসের press secretary Shafiqul Alam minus two formula নিয়ে উদ্বেগকে অপ্রাসঙ্গিক বলে অভিহিত করেন। তিনি বলেন, বাংলাদেশের ভোটিং সিস্টেম ভেঙে পড়েছে এবং তা পুনর্গঠন প্রয়োজন। তিনি আরও বলেন, অনেক প্রতিষ্ঠান জনগণের ভোটাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এ কারণে সংবিধান, নির্বাচন এবং পুলিশ সহ অন্যান্য খাতে সংস্কার প্রয়োজন।
জুলাই আগস্টের আন্দোলনে বিএনপির গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্বীকার করে শফিকুল আলম বলেন, আমরা সবসময় তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করছি। তবে বিএনপি মনে করছে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তাদের সম্পর্ক এতটাও ভালো নয়। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ ডয়চে ভেলেকে বলেন, আমরা মনে করি মতবিনিময় বা সংলাপের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা সম্ভব। তবে দুঃখজনকভাবে সেটি হয়নি। এর ফলে আমাদের মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হয়েছে। যতদিন যাচ্ছে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র ততই বাড়ছে। সাম্প্রতিক সময়ে জুলাই আগস্টে হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্র নেতারা একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছেন বলে কানাঘোষা হচ্ছে। তবে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে এমন কোনো দলের সঙ্গে সংশ্লিষ্টতা বা দল গঠনের বিষয়টি অস্বীকার করা হয়েছে। এদিকে গণ অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্য নিয়ে গত আট সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটি নামে একটি রাজনৈতিক সংগঠন যাত্রা শুরু করে। এই সংগঠনের অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আসা। সংগঠনের আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারিও নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, যারা বলছেন আমরা নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছি, তারা দেশে একটি সংকট তৈরি করতে চাচ্ছেন। আমরা এ ধরনের কোনো উদ্যোগ নিইনি। শফিকুল আলম বলেন, ছাত্ররা প্রথমে একটি রাজনৈতিক দল গঠন করুক, তারপর আমাদের কর্মকাণ্ড দেখুন এবং প্রয়োজনে আমাদের কাজ নিয়ে প্রশ্ন তুলুন। এর আগে এ ধরনের মন্তব্য নিছক অনুমান।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।